স্যালাইন দিলে শরীরটা একটু গরম হয়, যার কারণে আসলে যদি সাধারণ টেম্পারেচার চাইতে একটু বাড়ে, যার কারণে একটু ইয়ে করে।
এই প্রস্রাবের কারণ কি? হ্যাঁ বাবা,
প্রস্রাবের কারণ হচ্ছে যে তোমার ওই যে গ্লুকোজ স্যালাইন অতিরিক্ত মাত্রায় মারার কারণে পানি শূন্যতা দূর হয়, যার কারণে ভিতর থেকে যে অবশিষ্ট পানিটা আছে বাহিরে হয়ে যায়।
হুম,
ওষুধটা খাওয়াই দিন যখন ওই এখান থেকে একটু আড়াই নিয়ে
সেবগুলো খাওয়ানো হয়েছে না?
একটু আড়ায়।
এই
আমি কইছি না কাকা, আপনার গরু আমি 3 দিন চিকিৎসা করবো ইনশাল্লাহ, ভালো হবে না যে 3 দিন না, তাহলে আমি আরো 5 দিন করবো, তারপরে আমারও কিলে জানি আল্লাহ ভালো করে এই সিস্টেম ধরায় দিয়া যাবে। বিকালবেলা একটু আড়াই বাইন ওষুধ খাওয়ায়া তখন মোটামুটি হয়ে গেছে। আর
সুধী দর্শক, আজকে আমরা আলোচনা করব পিসি ডাক্তার আব্দুস সাত্তারের সাথে। কারণ আপনারা তো দেখলেন যে ইমার্জেন্সি একটা রোগীকে আইবি দেওয়া হয়েছে। আসলে স্রষ্টাকে পাইতে গেলে তার সৃষ্ট জীবের প্রতি সহনশীল হতে হবে এবং তার সৃষ্ট জীবকে চিকিৎসা করতে হবে। অসুস্থ হলে চিকিৎসা করতে হবে। অনেকে অবহেলা করে, অবহেলা করার কারণে আজকে এই রোগটা আসলে বড় আকারে ধারণ করছে। আপনারা তো দেখলেন যে স্যালাইন করার পরেই ওটা দাঁড়াইছে, গরুগুলা গরু দাঁড়াইছে। আসলে আব্দুল সাত্তার, আপনি যদি বলতেন আসলে এই গরুর সমস্যাটা মূলত কী ছিল, কেন আপনি আইবি ইউজ করলেন এবং কোন ক্ষেত্রে এসব আইবি ইউজ করা লাগে?
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আসলে এই সমস্যাটা সচরাচর যে কোনো প্রাণীর হয় না, তখনই হয় যখন সবচাইতে বেশি দুর্বল হয়ে যায়, শরীরে প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের ঘাটতি থাকে। বেশিরভাগ দেখা যায় আমাদের ক্ষেত্রে যারা পিসি ডাক্তার আছে, আমরা গ্রামে যখন যাই, গ্রামে গঞ্জে এই গাভী গরুর সবচাইতে বেশি দুধ সংগ্রহ করা হয়, বাছুরের যা খাওয়ানি হয় তার চাইতে বেশি সংগ্রহ করা হয়, যার কারণে ক্যালসিয়ামের মতো সবচাইতে বড় ঘাটতি দেখা দেয়।
জি জি,
দুধ কিভাবে আসে?
হ্যাঁ,
গাভীর শরীর থেকে দুধটা যখন আসে তখন সবচাইতে বেশি ক্যালসিয়াম এবং কিলো ক্যালোরি মানে এটাতে হ্যাঁ, হ্যাঁ ক্ষয় হয়, যার কারণে গাভী সবচেয়ে বেশি দুর্বল হয়ে যায়।
কয় হয়, কয় হয়।
আর দুর্বল হওয়ার কারণে একটা সময় দেখা যায় গরু বা গরু, ছাগল, যাই বলেন, মহিষ, এরকম ধরনের যত প্রাণী আছে অটোমেটিক্যালি শুয়ে যায়।
হুম
শুয়ে গেলে সে আর উঠতে পারে না। যখন দুর্বল হইতে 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 একটা পর্যায়ে নিউরোপ্যাথিক একটা প্রবলেম দেখা দেয়, যেমন ধরেন খিঁচুনি, গাল টাইনা নেয়, পা ফালাইলে তুলতে পারে না, সোজা হয়ে থাকে পা।
হুম হুম।
হ্যাঁ
বেশিরভাগ দেখা গেছে গরু মানে আটটা লাগে, মানে মানুষে বলে আটটা লাগে জায়গা, মানে শুইলে আর উঠতে চায় না, শুইলে আর উঠতে চায় না, এটাই তো বলতে চাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, শুইলে উঠতে পারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত প্রবলেম এটাই যে শুইলে আর উঠতে পারে না, খিঁচুনি দেয়। অনেক সময় দেখা যায় এই শোয়ার থেকে অবশেষে মৃত্যুবরণ করে। তাছাড়া হয়েছে কি, এই শোয়া অবস্থায়ও মৃত্যুবরণটা এত তাড়াতাড়ি হয় না, যেমনটা এই ক্যালসিয়ামের অভাবে যেহেতু সে তার ইয়েগুলাতে, এই রগগুলাতে শক্তি পায় না, যার কারণে উঠতে পারে না, এবং সে শুয়ে শুয়েই খাইতে পারে।
হুম।
এই 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাসও শুয়ে থেকে খাইতে পারে, খাবার খেয়ে সে বাইসা থাকতে পারে, বাট চলাফেরা করতে পারে না।
আমরা যেটাকে হ্যাঁ, মানে তার খানিক খাদ্য ঠিকই থাকে, কিন্তু এই গরুটা কি অসুস্থ, মানে আটটা লেগে জায়গা, মানে শুয়ে থাকলে আর উঠতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আটটা লাগে যায়। হ্যাঁ, শুয়ে থাকলে উঠতে পারে না, তখন সে ওই শুয়া অবস্থায় যে কোনো ধরনের খাবার গ্রহণ করতে পারে, খাইতে পারে, বাট সে চলাফেরা করতে পারে না। এই জন্য হ্যাঁ
এটা মূলত হিউম্যানের ক্ষেত্রে দেখা গেছে আপনার বেশিরভাগ মানুষের অনেক সময় দীর্ঘমেয়াদী 2 মাস 3 মাসও চিকিৎসা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভেটেরিনারির ক্ষেত্রে এটা কতদিন করা লাগতে পারে?
হ্যাঁ, এটা একের অধিকবার করা লাগতে পারে। অনেক সময় একবার হইলেও চলে। যেমন ধরেন আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের মোটামুটি কম যে সময়ের জন্য যদি এটা হয়ে থাকে, বলতে মনে করেন এইমাত্র দেখলাম যে আমার গরুটা শুয়ে গেল, হাঁটতে চলতে পারে না, ডাক্তার সাহেব এটা কি করা যায়, তখন আমরা ওয়ান টাইম চিকিৎসা করি।
হুম।
একবার এটা যে কোনো ধরনের ক্যালসিয়াম, আমরা যে কোনো কোম্পানির ক্যালসিয়াম ইউজ করতে পারি। এই ক্যালসিয়াম অথবা এই যে নিউরোপ্যাথিক যে বা হিউম্যানের যে ইনজেকশন আছে, এই ইনজেকশন ইউজ করতে পারি।
আচ্ছা, আরেকটা বিষয়, বেশিরভাগ দেখা গেছে, আমি ভিডিওটা শর্ট করতে চাইতেছি, বেশিরভাগ দেখা গেছে আপনার আটটা লাগা, মানে আটটা লেগে যায় গরু, আর হচ্ছে গিয়ে গরু ফ্যাট ফোলা, ওইসব রোগের ক্ষেত্রে এই আইবিটা কীরকম মানে জরুরি?
তাছাড়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি
আইবিটা হচ্ছে আপনার যে কোনো পিসি হোক, ডিবিএম ডাক্তার হোক, বিএস ডাক্তার হোক, যেই হোক, আমি বলতে চাই যে আইবিটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট কাজ করে, যে মানে উপস্থিত আপনি থাকা অবস্থায় আইবি করলে গরুটা কাজ করার কারণে খুব দ্রুত সুস্থতা কামনা করা যায়।
হুম হুম
যেমন ধরেন আপনি ফুড পয়জনিংয়ের ক্ষেত্রে, পেট ফোলার ক্ষেত্রে বলছেন, পেট ফোলার ক্ষেত্রে যদি আপনি আইবি না করে যেমন ধরেন সোডিয়াম বাইকার্ব যে ইনজেকশনটা আমরা করি, এই ইনজেক্টেবল সলিউশনটা তো মনে করেন আপনি আইএম করতে পারবেন না, এসি করতে পারবেন না।
হুম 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 হুম।
এটা যত দ্রুত করা যায় অনেক সময়।
অনেকে দেখা গেছে যে মুখের খাদ্য দিয়ে দেয় যে ফ্যাট ফোলার জন্য, পরবর্তীতে ফ্যাট আরো দ্বিগুণ ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তখন কি ওইটা কি ওই ক্ষেত্রে মাস্ট বি ইউজ করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই মাস্ট বি ইউজ করতে হবে। তাছাড়া এটা ইউজ করা তো মানে জরুরি। এটা যখন দেখা যায় ওরাল সাসপেনশনে কাজ হচ্ছে না, তখন আপনি অতি দ্রুত, কারণ ফুড পয়জনিং এরকম একটা জিনিস অনেক সময় 3 ঘন্টার অধিক কাজ করে না, এর ভিতরেই মারা যায়। সো আমরা চেষ্টা করব 3 ঘন্টার আগেই যেন আমরা আইবি করে সুডি কার্ব অথবা যে অন্যান্য আইটেম যে ধরনের ওষুধ আছে, ওষুধ প্রয়োগ করলে যা ইনস্ট্যান্ট কাজ করে সাথে সাথে ভালো হয়ে যায় গরু, এই ধরনের ওষুধ দিয়ে আমরা আইবি করার চেষ্টা করব সব সময় যাতে করে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, গরুর কয়েকটা মানে ইমার্জেন্সি চিকিৎসা কয়েকটা কয়েকটা বলেন, কি কি চিকিৎসা মানে দ্রুত ব্যবস্থা করা লাগে, দ্রুত ম্যানেজমেন্ট না করলে যে গরু মারা যায়, কয়েকটা সম্পর্কে বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন ধরেন ফুড পয়জনিং, তাছাড়া আছে জলাতঙ্ক, তারপরে হচ্ছে যে আপনার অন্যান্য আছে যেমন পেট ব্যথা, কলিক পেইন বা অ্যাবডোমিনাল পেইন, এই ধরনের পেইনে যদি জটিল আকার ধারণ করে তাহলে ইনস্ট্যান্ট চিকিৎসা করতেই হবে।
হ্যাঁ, এই যে।
ফুড পয়জনিং যেমন ধরেন পেট ফোলা মধ্যে, ফুড পয়জনিং পেট ফোলার মধ্যেই পড়ে ফুড পয়জনিং, তারপরে জলাতঙ্ক, তারপরে হচ্ছে যে ওই যে যে কোনো ধরনের ব্যথা, পেট ব্যথা বলেন, পেটের মধ্যে এক কথায় পেটের মধ্যে যে কোনো ধরনের গোলযোগ হলে অবশ্যই দ্রুত চিকিৎসা করতে হবে, নতুবা প্রাণী মারা যাবে।
হুম। আচ্ছা, ধন্যবাদ। আজকের মতো শেষ দেই। ধন্যবাদ পিসি ডাক্তার আব্দুল সাত্তারকে।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।